ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি সাতাশটা নক্ষত্রের মধ্যে তেরোতম নক্ষত্র হস্তা নক্ষত্রের সম্পর্কে। এই হস্তা নক্ষত্র থেকে আমরা কি কি শুভ অশুভ ফল পেয়ে থাকি সেই সম্পর্কে খুবই সংক্ষিপ্ত আলোচনা। তো আমরা সকলেই জানি এই নক্ষত্রের নিজস্ব আলো আছে, তাই এই নক্ষত্রের প্রাধান্য আমাদের মানব জীবনে পর্যাপ্ত, অনন্ত, অপরিসীম। তো আমাদের জন্মছকে এই নক্ষত্র অধিপতি যদি কারো শুভ ঘরে শুভ অবস্থানে এবং শুভগ্রহের দৃষ্টিতে অবস্থান করে থাকে, তাহলে আমরা এই নক্ষত্র থেকে প্রচুর সাকসেস সফলতা এবং শুভ ফল পেয়ে থাকি। কিন্তু কোনো জাতক ব্যক্তির জন্মছকে এই নক্ষত্র অধিপতি অশুভ ঘরে অশুভ অবস্থানে এবং অশুভ গ্রহের দৃষ্টিতে অবস্থান করে, তাহলে এই নক্ষত্র থেকে নানা রকম অশুভ ফল এবং অসাকসেস অসফলতা পেয়ে থাকে। এই হস্তা নক্ষত্র থেকে আমরা আমাদের মানব লাইফে কি কি শুভ অশুভ ফল পেয়ে থাকি সেই সম্পর্কে খুবই সংক্ষিপ্ত আলোচনা। এই হস্তা নক্ষত্রের জাতক জাতিক এরা সাধারণত নির্লস ধরনের হয়ে থাকে। এছাড়া এরা প্রচুর দাতা হয়ে থাকে। এই হস্তা নক্ষত্রের জাতক জাতিক এরা সুজ্ঞানী, গুণী এবং পণ্ডিতযুক্ত হয়ে থাকে। এছাড়া এই হস্তা নক্ষত্রের জাতক জাতিক এরা বিষণ্ণময় হয়ে থাকে। তো বন্ধুরা, এই হস্তা নক্ষত্রের জাতক জাতিক এরা ঘৃণাহীন হয়ে যুক্ত হয়ে থাকে। তো এই হস্তা নক্ষত্রের জাতক জাতিক এরা কলাবিদ্যায় প্রচুর পারদর্শী এবং সাকসেস সফলতা পেয়ে থাকে। এছাড়া এই হস্তা নক্ষত্রের জাতক ব্যক্তি এরা সত্যবাদী এবং সদা সর্বদা সত্য কথা বলতে পছন্দ করে এবং এরা দক্ষ, সূক্ষ্ম, বীর যোদ্ধা এবং খুব সাহসী হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল হস্তা নক্ষত্র সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।